এখানে কি নেই খালিদের মতো কেউ এখানে কি নেই সমকে এখানে কি কেউ নেই আলার রঙে জীবন কে রাঙাবার এখানে কি এখানে আল্লাহ রাহে জীবন কে বলা বা এখানে এখানে কি নে খালিদের মতো কে এখানে কি নে সারাদিন সমুকে এখানে কি নেই খালি মতো এখানে কি নেই সালাদিন সমকেও এখানে কি নেই তারিকের মতো কে এই দূর দিনে অভিযান এখানে কি কেউ নে এখানে কে কেউ নে রঙে জীবনকে কে রাঙাবার এখানে কে কেউ নে ওই তো কাফেলা মদিনার পথে চলেছে দূর নিবার ওই তো নকি বেহেকে যায় শোনো আল্লাহ আকবর এখানে কি নেই খাবের মতো কে এখানে কি নেই হামদার মতো কে এখানে খাবের মতো কে এখানে কি মতো মাদানীর এখানে কিনে মালিকের মতো কেউ দূর দিনে অভিযান চালাবা এখানে কি কেউ এখানে কি কেউ নেই আল্লাহর রঙে জীবন কে এখানে কি এখানে কেউ নে আল্লাহ রঙে জীবন কে বারে এখানে কি